দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ী ঢাকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের যে গাড়লের খামার, সেই গাড়লের খামারে আজকে একটা বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুবই বড় সাইজের একটি বাচ্চা হয়েছে। তো আজকের যে টপিকটা, সেই টপিকটা হচ্ছে বাচ্চা হওয়ার পরে কি কি আপনার যত্ন নেবেন, মা এবং বাচ্চাকে কি কি যত্ন নেবেন, সেটাই হচ্ছে আজকের টপিক। আর সেই সাথে বলে নিচ্ছি, তো যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু কর, ভিডিওটা একটা লাইক দিবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, গাড়ল লালন পালন করতে ইচ্ছুক, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল গাড়ল দেখে শুনে কিনে নেবেন। তো যে আজকের যে টপিকটা, সেটা হলো সর্বপ্রথম বাচ্চা হওয়ার সাথে সাথে বাচ্চার নাক পরিষ্কার করে দিতে হবে। সর্বপ্রথম নাকটা মানে মুখটা পুরাটা ধরে চিপে ওই যে ভিজা অংশটা নাকটাকে ফ্রি করে দিতে হবে, যাতে নিঃশ্বাস নিতে পারে। তারপরে হলো যে বাচ্চার যে কান দুইটা আছে, এই কান দুইটা পরিষ্কার করে ফু দিয়ে দিতে হবে দুই কানে, যদি ময়লা টলা থাকে পরিষ্কার হয়ে যাবে। তারপরে বাচ্চার যে চার পা আছে, পায়ের নিচে দেখবেন একটা সাদা অংশ আছে খুরের মধ্যে, এই সাদা অংশটা আঙ্গুল দিয়ে ভেঙে দিবেন। বেশি ভাঙবেন না, হালকা পাতলা ভেঙে দিবেন। তাহলে কি হবে, বাচ্চাটা একটু বড় হওয়ার পর আর তার খুর কাটতে হবে না। আর তা না হলে এই বাচ্চার বয়স তিন মাস চার মাস হওয়ার পরেই বাচ্চার খুর কাটতে হবে, না হলে বাচ্চার পায়ে খালি ঘা হবে। তো এটা হলো বাচ্চার যত্ন গেল। আর বাচ্চার আরও যত্ন আছে। বাচ্চাকে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনার ওর মায়ের শাল দুধ খাওয়াইতে হবে। শাল দুধের বিকল্প কিছু নেই। প্রথমে ওর মায়ের যে বান দুইটা আছে, এই বান দুইটা ধরে একটু একবার দুইবার টেনে দিবেন। টেনে দিলে যখন দেখবেন দুধ বেরোচ্ছে, তাহলে তারপরে ওই বাচ্চাটাকে ধরে কি একটু দুধ খাওয়াই দিবেন। দুধ যত দুধ খাওয়াবেন, দু মানে দুধ খাওয়াইতে খাওয়াইলে যত তাড়াতাড়ি দুধ খাওয়াবেন তত ওর শরীরের টেম্পারেচার বাড়বে এবং তাড়াতাড়ি সে দাঁড়াতে পারবে। এটা গেল বাচ্চার যত্ন। তারপর হলো ওর মায়ের যত্ন। ওর মায়ের যত্নটা হলো, যে ওর মাকে আপনার এই আমি যে কাজটা করি সেটা হলো যে ইউটু ক্লিন, ইউটি ক্লিন আছে, you flush আছে, তারপর আপনার আরও অন্য অন্য আছে। তো এটা আমরা যদি you care আছে, you care হলো পঞ্চাশ থেকে ষাট মিলি খাওয়াই দিতে হবে, তাহলে কি হবে। আর ইউটি ক্লিন হলে তাহলে একশো এম এল খাওয়াইতে হবে। তো যখন আপনি এটা খাওয়াবেন, খাওয়ানোর পরে তাহলে কি হবে যে ওর যে এই যে ইয়াটা আছে, যেটা ফুল বলে কেউ জল বলে, বা যে জরায়ুটা যে বের হয়ে আসবে সেটা আপনার তাড়াতাড়ি পড়বে। প্লাস হলো যে দেখবেন যে পাঁচ সাত দিনের মধ্যে ওর ভিতরে, ওই জরায়ুর ভিতরে যা কিছু ময়লা আছে সবগুলো পচে পচে গলে বের করে দিবে ইউটু ক্লিন বা you care বা you flush, যেটাই পান আপনি মার্কেটে যেটাই পান সেটাই খাওয়াই দিবেন। তাহলে কি হবে, ওর মা পরবর্তীবার প্রেগনেন্ট হওয়ার পর প্রেগনেন্ট হওয়ার আর কোনো সমস্যা হবে না। আর যদি আপনি ইউটি ক্লিনটা না দেন তাহলে আপনার ওই সমস্যাগুলো হবে যে পরবর্তীতে দেখা গেল যে আপনার হিটে আসতেছে কিন্তু প্রেগনেন্ট হচ্ছে না, তার কারণ এই যে এই ময়লাগুলো ওর ভিতরে যদি জরায়ুর ভিতরে থেকে যায় তাহলে আপনার এই বাচ্চার সমস্যা হবে। তো আমার খামারের এই যে কিছু মুরগি আছে দেখাচ্ছি, আরও আছে এদিকে চড়াই ছিটায় প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো। তারপরে এই এই একটা রাজহাঁস আছে, এই দেখেন রাজহাঁস ঘাস খাচ্ছে, এই বাচ্চাটা এখানে আছে। তো এই হলো ওর মায়ের যত্ন, ওর মায়ের যত্ন প্লাস বাচ্চার যত্ন, এই যত্নগুলো আপনাকে নিতে হবে। এই যত্নগুলো যখন নেবেন তাহলে বাচ্চাও সুন্দর থাকবে। আর হলো যে পরবর্তীতে যে বাচ্চা এবং মায়ের ট্রিটমেন্ট আছে একুশ দিন পর থেকে, এরপরে আর কোনো ট্রিটমেন্ট নাই। যদি অন্য কোনো সমস্যা না থাকে তো ওরে প্রতিদিন পেট ভরে ঘাস দিবেন ওর মাকে, প্রতিদিনের যে খাবার আছে সেই খাবারটা দিবেন। আর হলো যে আর একুশ দিন পর থেকে বাচ্চা এবং বাচ্চার মায়ের ট্রিটমেন্ট আবার শুরু হবে একুশ দিন পর থেকে। তো সেই ভিডিওটা আমরা হয়তো পরবর্তীতে আপলোড করব, তখন আপনারা জানতে পারবেন এই বাচ্চাটার বয়স যখন আবার আপনার একুশ দিন বয়স হবে না, একুশ দিন বয়সের গারল আমাদের আছে, আমরা সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। হয়তোবা দুই চার দিনের ভিতরে সেই ভিডিওটা আসবে। তো এই বলে আজকের মতো শেষ করছি। আবারও বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনে কিনতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুবই ভালো মানের গারল পাবেন।